Hello everyone, welcome back to my channel. আপনারা জানেন যে আমি লাস্টে একটা ভিডিওতে বলেছিলাম আমার Hornet 2.0 এর মিটারটা ঘেমে যায়। সো এইটা আমি ওয়ারেন্টির জন্য অ্যাপ্লাই করেছিলাম, এখন মিটারটা চলে আসছে। তাই আপনাদেরকে আমি দেখাবো যে তারা মিটারটা আমাকে প্রায় 2 সপ্তাহের মধ্যে তারা আমাকে ওয়ারেন্টি করে দিছে। মিটারটা চলে আসছে, আমাকে ফোন দিল যে ভাইয়া আসেন মিটারটা লাগাই নিয়ে যান। এখন আমি আসছি 10 নম্বর Karim Motors, তো তাদেরকে বলি যে ইনস্টল করে দেওয়ার জন্য। খুলে ফেলান। এটা হচ্ছে নতুন মিটারটা, তো আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। এরপরেও তারা আমাদের গাইড করছে যখন বাইরে থেকে বাইক ওয়াশ করাবেন তখন যেন মিটারে ডিরেক্ট হাই প্রেশার দিয়ে ওয়াশ না করে। সো প্রবলেমটা এটার জন্য একটু বেশি হয়। তো এটার উপরে একটা আলাদা পলিথিন বা কিছু দিয়ে নিতে পারেন ওয়াশ করার টাইমে, বা মিটারটা ওয়াশ তেমন একটা করারই দরকার নেই।
আজকে জুয়েল নাই না, জুয়েল আলম এটা ইউনুস রমজান ভাই সেটিস নাম্বার লিখে দিছে কার কোনটা মিটার। হ্যাঁ, এই বাইক বাইটা
কোন জায়গায় লিখে দিছে?
হ্যাঁ না, ওই যে ওই কাগজে লিখে দিছে, অনেকগুলো করছি না, এই জন্য ভেজাল হয়ে সেটিস নাম্বার দিয়ে দিছে, বুঝছেন?
কোন জায়গায় লিখে দিছে? অনেকগুলো ইয়ে করতাম তো, এই জন্য লিখে দিছে।
ভালো করছে।
আমার এবিএস এর লাইটটা মনে হয় মিটারটার জন্য জ্বলে থাকে, আর্থিন পায়ে দেখে লাগালে বোঝা যাবে।
এটা লম্বা করা যায় না? লম্বা।
দেখি আপনার কাছে থাকবে
এটা আমি পাঠাই দেবো না। আর একটা আছে, সেটা হচ্ছে বাপ্পির, বাপ্পির এটা আমি অ্যাপ্রুভ করি নাই।
সব জিরো।
আর কোনো
ফর্মালিটিস আছে এই সংক্রান্ত?
আপাতত কোনো ফর্মালিটি যা করা আমি আগে শেষ করে ফেলছি।
সাইন টাইন কোনো ওখানে লাগবে?
সিগনেচার যেটা লাগবে সেটা তো আমি ফার্স্টে আপনার কাছে নিয়েছি না, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা হইতেছে আমার পুরান মিটারটা, এখনও পানি ঢুকে আছে। ভাইয়া thanks a lot, অনেক শর্ট টাইমের মধ্যে একটু বলে দেওয়ার জন্য ভাই।
চলো ভালো থাকবেন, আসবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ মিটার যে প্রবলেমটা ছিল প্রায় 10 দিনের মতো লাগলো। 10 দিনের মধ্যে অনেক দিন শোরুম বন্ধ ছিল ঈদের জন্য। সো মোরলেস আমি 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্টটা পেয়ে গেলাম। মানে আমি কমপ্লেন করেছিলাম গত মাসের শেষের দিকে, রিপ্লেসমেন্টটা আমি পেয়ে গেলাম 15 থেকে 16 দিনের মধ্যে। এটার মধ্যে প্রায় 4 থেকে 5 দিন ওয়ার্কিং ডে ছিল, বাকি দিনগুলো ঈদের ছুটি ছিল। সো এটা হচ্ছে নতুন মিটার। চলেন যাই। তো আমার বাইকটা এই শোরুম থেকে কেনা ছিল। এত শর্ট টাইমের মধ্যে খুব তারা এই জিনিসটা চেঞ্জ করে দিবে। আমার নিজেরও না, আমি মনে করছিলাম যে অনেকদিন লাগবে, কিন্তু এই টাইমের মধ্যে তারা চেঞ্জ করে দিছে। বিষয়টা খুব ভালো লাগছে। কথা হচ্ছে সমস্যা বাইকে হইতেই পারে, কিন্তু কে তত ফার্স্ট সলভ করতেছে এটাই হইতেছে দেখার পালা। তো সেখান থেকে বলবো যে না, আমি খুব ভালো একটা সার্ভিস পাইছি, খুব দ্রুত আমার এটা চেঞ্জ করে দেওয়া হলো। এখন কথা হচ্ছে আপনারা যারা মনে করতেছেন যে এই সমস্যার জন্য বাইক কেনা যাবে না, অনেক বড় সমস্যা, এরকম আসলে কোনো কিছুই না। তো সমস্যা যেহেতু হয়েছে, এটা হচ্ছে BHL থেকে এটা যেহেতু সলভ করে দিছে, তো কেন না। তো এই সমস্যার জন্য বাইক কিনবো কি না বা না কিনবো এরকম কোনো কনফিউশন আশা করি কারোর মধ্যে থাকবে না। আর সবারই যে এই সমস্যাটা হয়েছে তা না। আর তারা আমাদেরকে আরেক কিছু ইনস্ট্রাকশন দিছে, সেটা হচ্ছে যখন হাই প্রেশার দিয়ে ওয়াশ করাবো তখন যাতে মিটারের মধ্যে পানি না যায় এটা খেয়াল রাখতে হবে, বা ডিরেক্টলি এখানে ফোর্স করে পানি দেওয়া যাবে না, মিটার বরাবর পানি দেওয়া যাবে না, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো কি করতে পারেন, এখানে একটা পলিথিন বা কোনো কিছু দিয়ে আপনারা রাখতে পারেন যাতে করে মিটারটার মধ্যে ডিরেক্টলি পানি না লাগে, বা একটু খেয়াল রাখতে পারেন ওয়াশ করার সময়, বাইরে থেকে হাই প্রেশারে ওয়াশ করার সময় এসব ছোটোখাটো সাবধানতা আপনারা অবলম্বন করতে পারেন।
এগুলা করলে আশা করি হবে না। আর এই সমস্যা সবার না, দেখা গেছে এখান থেকে আমার আরেকজন ভাই কিনছে, আসিফ ভাই, সে অবশ্য তার মিটারটাতে সে কোনো ধরনের সমস্যা হয় নাই, এখন এই প্রবলেমটা আমারটাতে হয়েছে। তো সব বাইকেই ছোটোখাটো কোনো না কোনো সমস্যা থাকবে। এখন সমস্যা থাকলে সেটার সমাধানটা কত দ্রুত পাচ্ছেন, কোম্পানি এই বিষয়ে কতটুকু নজর দিচ্ছে, সেটাই হইল দেখার বিষয়। হোন্ডার আফটার সেল সার্ভিস নিয়ে একটা ইয়ে ছিল যে লেট করে অর সামথিং, পাবে কি পাবে না, কিন্তু এখন এই ধরনের আমার এই সমস্যাটা 15 থেকে 16 দিনের মধ্যে আমি রিপ্লেস পেয়ে গেলাম। তো হয়তো এরকম ভাগ্য অনেকের নাও হইতে পারে, অনেকের ক্ষেত্রে আরেকটু সময় বেশিও লাগতে পারে। ভিডিওটা এই মিটার চেঞ্জ নিয়ে ছিল, এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you. আজকের ভিডিওটা এই মিটার চেঞ্জ নিয়ে ছিল, এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.